আকমল হোসেন এবছরের এইচএসসি পরীক্ষার্থী। বইয়ের পাতায় চোখ রেখে স্বপ্ন বুনছিল সে একদিন বড় হবে, পরিবারকে নতুন জীবন দেবে। রাত জেগে পড়াশোনা, ক্লাসে নিয়মিত থাকা, নানা বাড়ি থেকে একা একা জীবন গুছিয়ে নেওয়ার লড়াই, সবই ছিল একটি উদ্দেশ্যকে ঘিরে, একটি চাকরি, একটি ভবিষ্যৎ আর পরিবারের মুখে একটু হাসি। কিন্তু কে জানত মাত্র কয়েক সেকেন্ডের এক সড়ক দুর্ঘটনা থামিয়ে দেবে সবকিছু, নিভিয়ে দেবে এক সম্ভাবনাময় প্রাণ, স্তব্ধ করে দেবে এক স্বপ্নবাহী তরুণের গল্প। আজ বুধবার পঁচিশে জুন সকাল দশটা পঁয়তাল্লিশ মিনিটের দিকে মেহেরপুর শহরের অদূরে বন বিভাগের সামনে ঘটে যায় মর্মান্তিক দুর্ঘটনা। জানা যায়, সহকারী প্রকৌশলী মাহফুজুর রহমান মোটরসাইকেল চালিয়ে যাচ্ছিলেন গাংনী অফিসে, আর বিপরীত দিক থেকে মেহেরপুর শহরের দিকে আসছিলেন আকমল হোসেন কলেজের কাজ শেষ করে। দুজনের মোটরসাইকেল মুখোমুখি সংঘর্ষলিপ্ত হয় বন বিভাগের সামনে। ধাক্কা এতটাই শক্ত ছিল যে দুজনেই ছিটকে পড়ে যায় রাস্তায়। নির্ঘাত মৃত্যু চারপাশে, তখন শুধু আতঙ্ক আর স্থানীয়রা ছুটে আসে, তাদের মেহেরপুর জেনারেল হাসপাতালে নিয়ে যায়, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। চিকিৎসক জানিয়ে দেন দুজন আর নেই। আজ আকমলের বইগুলো এখনো পড়ে আছে টেবিলে, কলেজে ইউনিফর্মটা ঝুলছে দেয়ালে, যেন অপেক্ষা করছে শুধু চেনা কোনো কণ্ঠের জন্য। বন্ধুরা আজ পরীক্ষার প্রস্তুতি নিচ্ছে, কিন্তু যার সাথে একসাথে পড়তো, একসাথে স্বপ্ন দেখত, সে তো আর নেই। নিহত আকমল হোসেন মেহেরপুর সদর উপজেলার বাতিপুর গ্রামের সাদ্দাম হোসেনের ছেলে। আকমলের মা এখনো বিশ্বাস করতে পারেন না ছেলে আর ফিরবে না। আমার পোলাকেও বলে দে পরীক্ষাটা শুরু হয়েছে, বইগুলো পড়া হয় নাই, সে কি আর আইব না? তার এই কান্না যেন ছিঁড়ে দেয় আকাশ, আহাজারিতে কেঁপে ওঠে আশেপাশের বাতাস। সেই ঘর এখন শুধুই নীরবতা আর স্মৃতিতে ভরা। মেহেরপুর সদর থানার অফিসার ইনচার্জ মেজবা উদ্দিন জানিয়েছেন, মোটরসাইকেল দুটি এবং দেহ আমাদের হেফাজতে রয়েছে। পরিবারের সাথে কথা বলে পরবর্তী আইনি প্রক্রিয়া সম্পূর্ণ করা হবে। এই মৃত্যু কেবল একটি পরিবারের ক্ষতি নয়, এটি একটি সমাজের, একটি দেশের, একটি পুরো জাতির সম্ভাবনার অপমৃত্যু। একজন আকমলের মৃত্যু মানে শুধু একজন সন্তানের না, একটি মায়ের বুক ফাটা কান্না, একটি বাবার নীরব হাহাকার, এটি বন্ধু বান্ধব, শিক্ষকের চোখে অশ্রু হয়ে ফিরে আসে বারবার। আমরা কি সত্যি এতটাই অভ্যস্ত হয়ে গেছি মৃত্যুর খবরে যে প্রত্যেকদিন একটা প্রাণ হারানো আমাদের নাড়া না দিয়ে পারে না? আমরা আর কত স্বপ্নকে এভাবে রাস্তায় ধুলে মিশে রাখবো, আর কত জাগাবো, আর কত তরুণের নিথর দেহ দেখতে হবে আমাদের, যাদের চোখে ছিল ভবিষ্যতের আলো, বুক ভরা আশা। আজ তো আকমল নেই, তার বইয়ের পাতা বন্ধ হয়ে গেছে, ইউনিফর্ম ঝুলে আছে নিঃসঙ্গভাবে, তার আসন আজ ফাঁকা, কিন্তু তার না বলা গল্পটা যেন বাতাসে ভেসে বেড়ায়। আমাদের কাছে সময় আছে, আমাদের কাছে জীবন আছে, তাকে হেলাফেলা করার কোনো সুযোগ নেই। জীবন তো একটাই, প্রতিযোগিতা নয় যেখানে গন্তব্যে সবকিছু পৌঁছাতেই হবে। একটু ধৈর্য, একটু সচেতনতা কারো মা বাবার সন্তানকে মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে আনতে পারে।